পঁচিশ আঠাইশ ত্রিবার্ষিক নির্বাচনে আমার সামনে উপস্থিত সকলকে শুভেচ্ছা ও সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের সকাল আটটা থেকে দুপুর বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে। খুব সুন্দরভাবে সুষ্ঠু একটা ইলেকশন হয়েছে। আপনারা কি বলেন? আমরা সুন্দরভাবে নিরিবিলিভাবে কোনো উশৃঙ্খল উশৃঙ্খলতা বা কোনো কোনো রকমের অঘটন বা কোনো রকমের কোনো সমস্যার হয়নি। আমাদের ইলেকশনে খুব সুন্দর ইলেকশন হয়েছে। তিনশো বিশটি ভোটারের মধ্যে তিনশো চোদ্দ পনেরো জন ভোটার ভোট দিয়েছেন। চমৎকার এই মানে ভোটের পার্সেন্টেজ। আমি আপনাদের সকলের জন্য মানে দোয়া করতেছি, আপনারা এই আমি নির্বাচনের ফলাফল যখন ঘোষণা করব এরপরে আপনারা কোনো রকমের উল্লাস বা কোনো রকমের আপনার মিছিল মিটিং এখানে করবেন না। এটা আমাদের সরকারি অফিস, এখানে আমাদের সরকারি ডিসিপ্লিন মেনে আমাদের চলতে হবে, এটা কি? হ্যাঁ, আমি এখন আপনাদের সামনে ফলাফল ঘোষণা করব।
বাংলাদেশ পরিবহন বোর্ড নির্বাচনের রেজাল্ট এখনই ঘোষণা হচ্ছে।
বেসরকারি ফলাফল বেসরকারি ফলাফল চূড়ান্ত ফলাফল একই, আমি চূড়ান্ত ফলাফলই ঘোষণা করছি। হ্যাঁ, সভাপতি শামীমুর রহমান দুই, প্রাপ্ত ভোট একশো তিরাশি। মোহাম্মদ জামাল উদ্দিন পেয়েছেন একশো উনত্রিশ, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী। সহসভাপতি এক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন মিয়া, তিনি পেয়েছেন একশো সত্তর, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন আমিনুল ইসলাম তিন, একশো বত্রিশ। সহসভাপতি দুই মোহাম্মদ নূর করিম একশো পঁচানব্বই, নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আনোয়ার হোসেন পাঁচ, একশো ছয়। সাধারণ সম্পাদক মোহাম্মদ শমশের আলী এক, তিনি পেয়েছেন একশো সাতষট্টি। নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইদুল ইসলাম এক, তিনি পেয়েছেন একশো উনচল্লিশ। সহ সাধারণ সম্পাদক এক মোহাম্মদ হেলাল, তিনি পেয়েছেন একশো ছিয়াশি। নিকটতম প্রতিদ্বন্দ্বী মাসুদ রানা পেয়েছেন একশো বিশ। সহ সাধারণ সম্পাদক দুই মোহাম্মদ স্বপন মিয়া, তিনি পেয়েছেন একশো সত্তর। নিকটতম প্রতিদ্বন্দ্বী হেলাল উদ্দিন চার, একশো উনচল্লিশ।
সাংগঠনিক সম্পাদক খাজা মোহাম্মদ মহিউদ্দিন, তিনি পেয়েছেন একশো ছিয়াত্তর। নিকটতম প্রতিদ্বন্দ্বী রফিকুল ইসলাম ছয় পেয়েছেন একশো তিরিশ। সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন চার, তিনি পেয়েছেন একশো সাতাত্তর। নিকটতম প্রতিদ্বন্দ্বী এস এম আকিজুদ্দিন, তিনি পেয়েছেন একশো তিরিশ। অর্থ সম্পাদক মোহাম্মদ আলী আশরাফ খান, তিনি পেয়েছেন একশো বিরানব্বই। নিকটতম প্রতিদ্বন্দ্বী আখতারুজ্জামান, তিনি পেয়েছেন একশো সতেরো। সহ অর্থ সম্পাদক, একটু থামেন, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম এক, তিনি পেয়েছেন একশো আশি। নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান চার, একশো আঠাশ। দপ্তর সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান দুই, তিনি পেয়েছেন একশো আশি। নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইদুল ইসলাম দুই, তিনি পেয়েছেন একশো আঠাশ।
হাই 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 রে।
সহদপ্তর সম্পাদক আহসান কবির শাহিন, তিনি পেয়েছেন একশো চুয়াত্তর। নিকটতম শহীদুল্লাহ আকন্দ, তিনি পেয়েছেন একশো চৌত্রিশ। প্রচার সম্পাদক মোহাম্মদ চুন্নু মোল্লা একশো একশো একাত্তর। নিকটতম মনিরুল ইসলাম এক, একশো ছত্রিশ। সহপ্রচার সম্পাদক কামরুল ইসলাম রাসেল, তিনি পেয়েছেন একশো ছিয়াশি। নিকটতম শিমুল আহমেদ, তিনি পেয়েছেন একশো একুশ। সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ বাবুল খান, তিনি পেয়েছেন একশো তেহাত্তর। নিকটতম মনির হোসেন তিন, তিনি পেয়েছেন একশো পঁয়ত্রিশ। সহ সমাজ কল্যাণ সম্পাদক সুমন চন্দ্র দে, তিনি পেয়েছেন একশো আটাত্তর। নিকটতম ওমর ফারুক চার, পেয়েছেন একশো তিরিশ। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক আশরাফুল আলম এক, তিনি পেয়েছেন একশো বাহাত্তর। হরি সরকার দীপু নিকটতম, তিনি পেয়েছেন একশো চৌত্রিশ। ধর্ম বিষয়ক সম্পাদক শামীম মোহাম্মদ শামীম হাওলাদার, তিনি পেয়েছেন একশো উনসত্তর। নিকটতম মঞ্জুরুল ইসলাম পেয়েছেন একশো উনচল্লিশ। কার্যনির্বাহী সদস্য এক মোহাম্মদ ইউনুস আলী মিয়া একশো পঁচাত্তর। নিকটতম হাবিবুর রহমান একশো বত্রিশ।
দুই মোহাম্মদ আবুল বাশার বাচ্চু, মোহাম্মদ আবুল বাশার বাচ্চু একশো একাত্তর, নিকটতম কামাল হোসেন দুই একশো চৌত্রিশ। কার্যনির্বাহী সদস্য তিন মোহাম্মদ আসাদুল করিম একশো একাত্তর, নিকটতম সামিউল আলম চঞ্চল একশো ছত্রিশ। কার্যনির্বাহী সদস্য চার মোহাম্মদ খসরুল শিকদার, তিনি পেয়েছেন একশো পঁচাত্তর, নিকটতম ফারুক ইসলাম পেয়েছেন একশো তেত্রিশ। কার্যনির্বাহী সদস্য পাঁচ কামরুজ্জামান দুই, তিনি পেয়েছেন একশো পঁচাত্তর, নিকটতম ফেরদৌস হোসেন পেয়েছেন একশো একত্রিশ। কার্যনির্বাহী ছয় সিরাজুল ইসলাম দুই, তিনি পেয়েছেন একশো একাশি, নিকটতম মোহাম্মদ সালাউদ্দিন আকন্দ প্রমি, তিনি পেয়েছেন একশো আঠাশ। কার্যনির্বাহী সদস্য সাত মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, তিনি পেয়েছেন একশো তেহাত্তর, নিকটতম মোহাম্মদ শাহিদুজ্জামান সজীব, তিনি পেয়েছেন একশো বত্রিশ। শামীম শমশের পরিষদ গোলাপ ফুল মার্কায় ফুল প্যানেলে বিজয়ী হয়েছেন।